ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। বিমান ছাড়তে দেরি হওয়ায় বিক্ষোভে সামিল যাত্রীরা। এক্ষেত্রে বিমান ছাড়তে দেরি হয়েছে, যেখানে বিক্ষোভ দেখিয়েছেন যাত্রীরা। ৫ ঘন্টা দেরি হবে শুনেই বিক্ষোভে ফেটে পড়েছেন যাত্রীরা। বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গেও শুরু হয়েছে এই নিয়ে যাত্রীদের বচসা। তবে গোটা বিষয় সম্পর্কে আমাদের প্রতিনিধি কি বলছে সুপ্রীতি মুখার্জি জানবো। সুপ্রীতি, কি আপডেট রয়েছে? প্রত্যেক বিভিন্ন সময় তো লক্ষ্য করা যায় যে বিমান ছাড়তে দেরি হচ্ছে, তো সেই জায়গায় কখনো কখনো কুয়াশার কারণে আমরা লক্ষ্য করি, তো আজকে একইভাবে কি আপডেট রয়েছে? বিমান ছাড়তে দেরি হওয়ার পেছনে কি কারণ?
ঠিক তাই দেখো স্বাভাবিক, প্রত্যেক দিনই আমরা এখন দেখতে পাচ্ছি যে ডিউ টু ফগের কারণে বিমান ছাড়তে দেরি হচ্ছে, যার কারণে যাত্রীদের যে ক্ষোভ, যাত্রীদের যে হয়রানি সেটা বেড়ে গেছে মাত্রাধিক হারে। আজকে সকালে যে খবর উঠে আসছে, বিমান ছাড়তে দেরি হওয়ার কারণে যাত্রীদের সমস্যায় পড়তে হয়েছে, ভোগান্তির শিকার হয়েছে, কিন্তু তার পেছনে কারণ কুয়াশা নয়, তার পেছনে কারণ হচ্ছে যান্ত্রিক ত্রুটি। এবং এই যান্ত্রিক ত্রুটির কারণে বিমান ছাড়তে দেরি হয়। কলকাতা বিমানবন্দর থেকে তেজপুরের উদ্দেশ্যে যেই বিমান রওনা দেয় সেই বিমানের ক্ষেত্রে এমনটাই অভিযোগ শোনা যাচ্ছে বিমানবন্দর থেকে। তবে এখন আজকের ঘটনা প্রসঙ্গে আমরা এয়ারপোর্ট থেকে যে খবর পাচ্ছি এখনো পর্যন্ত, যে বিমানবন্দরের তরফে জানানো হয় যে দুপুর 1টা নাগাদ এই বিমান ছাড়া হবে, যে বিমান ছাড়ার কথা ছিল সকাল 8টাতে। অর্থাৎ তুমি বুঝতেই পারছি যে ঠিক কতটা পরিমাণে তার দেরি বা লেট করা হয়েছে। 8টার পরিবর্তে সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে বেলা 1টা বা দুপুর 1টার সময় সেই বিমান ছাড়া হবে, অর্থাৎ 5 ঘন্টা লেট করা হচ্ছে। এই যে ক্ষোভ, সেই ক্ষোভেই কিন্তু ফেটে পড়েছেন যাত্রীরা। তাদের বক্তব্য যে এটা শুধুমাত্র একদিনের ঘটনা নয়, এই যে তেজপুরগামী যে বিমান রয়েছে তা প্রত্যেকটা সময় দেরি করছে, প্রায় দিনই এটা দেরি করে ছাড়ছে, যার কারণে একটা চূড়ান্ত সমস্যা দেখা দিয়েছে। অনেক যাত্রীদের কানেক্টিং বিমান ধরার কথা থাকে, একটা বিমান যদি লেট করে তাহলে সেদিক থেকে দাঁড়িয়ে মানুষের বহু সমস্যা তৈরি হয়। কারোর হয়তো সঠিক সময় গন্তব্যস্থলে পৌঁছাতে হবে, কারোর হয়তো চিকিৎসকের কাছে পৌঁছাতে হবে, কারোর হয়তো প্রয়োজনীয় কোনো কাগজপত্র জমা দিতে হবে, অফিসিয়াল কাজ রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে একটা যাত্রীদের ক্ষোভ এবং বিক্ষোভ প্রত্যেকটা দিন তৈরি হচ্ছে। এই যে অসুবিধা, সেই জায়গাতে দাঁড়িয়ে দেরি করে বিমান ছাড়ার কথা ঘোষণা করার পরেই বিক্ষোভ দেখানো শুরু হয়। তখন সংস্থার তরফ থেকে বলা হয়েছে যে যদি অসুবিধা হয় তাহলে তাদেরকে টিকিট বাতিল করে দিবে। এই যে কথা বলা হয়েছে বিমান মানে সংস্থার পক্ষ থেকে, কোম্পানির পক্ষ থেকে, তারপরে কিন্তু পরিস্থিতি আরোই উত্তপ্ত হয়ে ওঠে। তার মানে তাদের নিজস্ব কোনো দায়িত্ব নেই। তারা যখনই আমরা দেখি যে কোনো বিমানের ক্ষেত্রে কোনো ত্রুটি দেখা গেছে, কোনো সমস্যা দেখা দিয়েছে, তখন তারা কি করে, তারাই বিমানবন্দর থেকে যে কোম্পানি রয়েছে তারাই অন্য একটি বিমানকে ঠিক করে দেয় সেই যাত্রীদেরকে তড়িঘড়ি পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু যখন যাত্রীরা এই কথাই বলতে গেছে তখন তাদেরকে সোজাসুজি টিকিট ক্যান্সেল করে দিতে বলার একটা কথা বলা হচ্ছে। এতে করে কি হচ্ছে, এতে যাত্রীদের খুব স্বাভাবিকভাবে ক্ষোভটা আরো বেড়েছে এবং এই ক্ষোভ বাড়ার কারণে কিন্তু সংস্থার কর্মীদের সঙ্গে যাত্রীদের যে বচসা, যে বাগবিতণ্ডা, সেটাই এক প্রকার শুরু হয়ে গেছে। যার কারণে কিন্তু আজকে সকাল থেকে কলকাতা বিমানবন্দরের যে পরিস্থিতি সেটা এক প্রকার উত্তপ্ত হয়ে উঠেছে। আর এক্ষেত্রে শুধুমাত্র আজকেরই যে ঘটনা, তেজপুরের উদ্দেশ্যে যে বিমান ছাড়ার কথা যা ৫ ঘন্টা লেট, সেটা শুধুমাত্র আজকে নয়, গত কয়েকদিন ধরে এই ছবি দেখা দিচ্ছে। এবং একদিকে কুয়াশার কারণে একটা হয়রানির শিকার হতে হচ্ছে গোটা দেশের যাত্রীদেরকে। প্রত্যেকটি জায়গার বিমানবন্দরের একই রকমের সমস্যা দেখা দিয়েছে, অত্যধিক কুয়াশার কারণে সেখানে দেরি হচ্ছে। তবে ঠিক তারই পাশাপাশি এবার যান্ত্রিক ত্রুটি অন্যতম একটা ক্ষোভের মাত্রা হয়ে দাঁড়ালো বিমানবন্দরের যে ছবি আজকে পরিলক্ষিত হলো।
একদমই, তো এক জায়গায় বলা যায় যে কুয়াশার কারণে, অন্যদিকে সেক্ষেত্রে আজকের যে ঘটনা সেক্ষেত্রে বিমানে গোলযোগ বা কোনো যন্ত্রাংশ ত্রুটি থাকার কারণে এমন ঘটনা, তো সেক্ষেত্রে যাত্রীরা স্বাভাবিকভাবে একটা বিক্ষোভ তারা করবে। তো আগামী দিনে বিমান কর্তৃপক্ষের তরফ থেকে কি কোনো যাত্রীদের এবার নির্দিষ্ট কোনো আশ্বাস দেওয়া হয়েছে?
না দেখো, এখনো পর্যন্ত বিমানবন্দর কর্তৃপক্ষ যেটা জানিয়েছিল যে 1টার সময় ছাড়া হবে, যদিও সেই বিমান এখনো অলরেডি ছেড়ে গেছে এবং আগামী দিনে যাতে এই রকমের পরিস্থিতি বা সিচুয়েশন না হয় তার জন্য নমনীয়তা খুব একটা দেখা যায়নি কর্তৃপক্ষের তরফ থেকে। এই অভিযোগটাই কিন্তু উঠতে শুরু করেছে বিমানবন্দর থেকে যে হতেই পারে কোনো সমস্যা দেখা দিয়েছে, কিন্তু সেই জায়গাতে যদি দেখো ভালোভাবে ব্যবহার করতেন সংস্থার যারা রয়েছে, দেখো কথার মধ্যে কিন্তু বহু সমস্যার সমাধান হয়ে যাওয়া সম্ভব রয়েছে। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে যদি রুট ব্যবহার করা হয় তাহলে মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, আলটিমেট লস কাদের, আলটিমেট লস কিন্তু যাত্রীদের হচ্ছে। যদি সেই জায়গাতে বিমান যে টিকিট রয়েছে তা যদি ক্যান্সেল করে দিতে হয় তাহলে ক্ষতিটা কার হবে? আপামর যারা যাত্রীরা রয়েছে তাদের হবে, তাদের পকেটে সেই টাকাই কিন্তু কাটতে হচ্ছে, আবার পুনরায় তাদেরকে টিকিট কাটতে হবে। কিন্তু সেটা কেন? কারণ দোষটা তো যাত্রীদের নয়, দোষটা তো ওই সংস্থার পক্ষে। যে তেজপুরের যে বিমানটি ছিল সেটি কোনো কারণে গন্ডগোল দেখা দিয়েছে যান্ত্রিক ত্রুটি, যেহেতু তাদের একটা সমস্যা রয়েছে তাই তাদের উচিত ছিল যে তারা যাত্রীদেরকে একেবারে নিরবচ্ছিন্ন পরিষেবা প্রদান করবে, কিন্তু সেই পরিষেবা প্রদান তো একেবারে দূরের কথা। অন্যদিকে তাদেরকে টিকিট ক্যান্সেল করে দেওয়ার, যদি কেউ এই সব কথা কোনো কথা বলেন তাহলে টিকিট ক্যান্সেল করে অন্য বিমানের টিকিট কেটে তারা আবারও যান, এমন যে বক্তব্য উঠে এসেছে তা কোনো রকম ভাবে সুখকর নয় এবং তা কোনো রকম ভাবে একটা সুস্থ স্বাভাবিক বক্তব্য নয় যাকে কেন্দ্র করে এই উত্তপ্ত পরিস্থিতি। তবে আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে না হয় সেই জায়গায় দাঁড়িয়ে সংস্থার কর্মীদের পক্ষ থেকে এখনো কোনো কিছু বলা হয়নি।
হুম হুম
তবে সংস্থার কর্মীদের সঙ্গে যাত্রীদের যে বাক্য বিনিময়, সেই বাক্য বিনিময়ের কারণে কিন্তু এখনো পর্যন্ত একেবারে উত্তপ্ত ছিল কলকাতা বিমানবন্দরের পরিস্থিতি।
ধন্যবাদ।
কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির সাথে, গোটা বিষয় সম্পর্কে তুলে ধরেছে। সেক্ষেত্রে বলা যায় যে একেবারে কয়েকদিন পরপরই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিমান দেরিতে পৌঁছাচ্ছে, যার কারণে কিন্তু একেবারে যাত্রীরা ক্ষোভে পড়ছে এবং আজকেও একইভাবে একই ঘটনা ঘটেছে। তবে এখনো পর্যন্ত কিন্তু যাত্রীদেরকে কোনোভাবে নির্দিষ্ট আশ্বাস দেওয়া হয়নি। তবে গোটা বিষয় সম্পর্কে যাত্রীরা কিন্তু আজ বিক্ষোভ প্রদর্শন করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।